আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে আসলে কোনো মানুষই পরিপূর্ণভাবে ভালো নেই। কারো হয়তো অনেক টাকার দরকার, আবার কারো হয়তো ফ্যামিলিতে প্রবলেম। অনেকে আবার নিজের কেরিয়ার নিয়ে চিন্তা করতে করতে রাতের ঘুমাতে পারতেছে না। আবার কেউ হয়তো প্রিয় মানুষটাকে হারিয়ে রাতে ডিপ্রেশনে একা একা কাঁদছে। কেউ আবার প্রিয় মানুষকে পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। কেউ হয়তো বারবার ব্যর্থ হয়ে সফলতার আশায় ছেড়ে দিয়েছে। আবার কেউ হয়তো খুব কম বয়সেই পরিবারের জন্য নিজের ইচ্ছাগুলোকে চেপে রেখেছে। কেউ হয়তো হসপিটালে মৃত্যুর সাথে লড়ছে, আবার কেউ হয়তো মৃত্যুর জন্য অপেক্ষা করছে। টোটালি কথা, পরিপূর্ণভাবে এই পৃথিবীতে কোনো মানুষই সুখী নেই। আপনার যতটুকু সুখ আছে, যতটুকু শান্তি আছে, ততটুকু শান্তিকে নিয়ে, ততটুকু সুখকে নিয়ে পৃথিবীতে সুন্দরভাবে বেঁচে থাকার চেষ্টা করুন। অন্তর থেকে ডিপ্রেশন নামক অলঙ্কিত অধ্যায়টা মুছে ফেলুন। আল্লাহ তাআলার প্রতি আস্থা রাখুন, আল্লাহ তাআলার প্রেমে মুগ্ধ হন।